আসসালামু আলাইকুম। আরও একটি নেক ডিজাইনের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই নেক ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, কৃষি পণ্য নামে একটি ফেসবুক পেজ আছে, ওখানে এই পণ্যগুলো চাইলে আপনারা দেখতে পারেন। আমার পেজ লিঙ্কটি আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
এই নেক ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি 9 তারের সুতা নিয়েছি এবং 10 নাম্বার সাইজের হুক নিয়েছি। এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। দেখুন, প্রথমে একটি স্লিপ not করে নেব। স্লিপ not করে এখানে চেন তৈরি করে নেব। এখানে আমি মোট 16 ইঞ্চি চেন তৈরি করে নেব, কারণ আমি এখানে 5 বছর থেকে 6 বছর বেবির জন্য গলার নেক ডিজাইনটি তৈরি করব। এর জন্য 16 ইঞ্চি চেন তৈরি করে নেব এবং এক্সট্রা হাফ ইঞ্চি নেব। দেখুন, এভাবে করে আমি 16 ইঞ্চি চেন তৈরি করব। দেখুন, এখানে আমি 16 ইঞ্চি চেন তৈরি করে নিলাম। আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এক্সট্রা আমি হাফ ইঞ্চি পর্যন্ত নিলাম, কারণ হচ্ছে এরপরে রাউন্ডে যখন আমি ডাবল ক্রোশি করব একটি একটি চেনের উপরে, তখন চেনের পরিমাণ কমে যাবে। এর জন্য এই যে 16.5 ইঞ্চি পর্যন্ত আমি চেন তৈরি করে নিলাম। দেখুন, এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে 1 2 3 4 নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশি করব। এখানে দেখুন, একটি চেনের দুটি করে লুপ থাকে, একটি লুপের ভিতরে কাজ করব। প্রথম যে লুপটি আছে এই লুপের ভিতরে কাজ করব। প্রতিটি চেনে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন, 4টি ডাবল ক্রোশি হলো, 5, এভাবে করে 6, দেখুন প্রতিটি চেনে একটি একটি করে ডাবল ক্রোশি করব। এভাবে করে এই যে শেষ পর্যন্ত আমি ডাবল ক্রোশি করব, একদম চেনের শেষ চেন পর্যন্ত। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে এলাম। এবারে শেষের চেনে যে জয়েন করে নিলাম, এখানে তিনটি চেন করব। দেখুন তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, তিনটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে আমি কাজটি ঘুরিয়ে নেব। ঘুরে দেখুন যেখানে আমার তিনটি চেন করছি সেই ডাবল ক্রোশি স্কিপ করে 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে দেখুন এই যে এই ডাবল ক্রোশির উপর তিনটি চেন করেছি, পরবর্তীতে 2 নাম্বার ডাবল ক্রোশি আছে, এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন তাহলে এখানে দুটি ডাবল ক্রোশি হলো, 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, 4 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। এবারে 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুইটি ডাবল ক্রোশি করব, কারণ রাউন্ড শেপ আসার জন্য এভাবে করে 4টি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে এবং 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করতে হবে। দেখুন 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করলাম, আবার 4টি ডাবল ক্রোশি করব, 1 2 3 4, 4টি ডাবল ক্রোশির উপরে আমি 4টি ডাবল ক্রোশি করলাম। এবারে 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে এখানে আমি দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। প্রথমে 4টি ডাবল ক্রোশির উপরে 4টি ডাবল ক্রোশি করব, 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে এসে দুটি ডাবল ক্রোশি করব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে দেখুন কাজটি এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন তাহলে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি হলো, আর একটি ডাবল ক্রোশি করলাম, দুটি ডাবল ক্রোশি হলো। 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, মোট এখানে আমি 5টি ডাবল ক্রোশি করব। আপনার চাইলে 6টি 7টি আপনাদের খুশি অনুযায়ী করতে পারবেন। এটা হচ্ছে বাটন প্লেটের। দেখুন এখানে 5টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে হুকের ভিতরে এভাবে করে প্যাচ দিয়ে 1 2 3 4 নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন আমি কিন্তু মাঝে কোনো চেন নিইনি। আবার সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি। দেখুন তাহলে এখানে আমার দুটি ডাবল ক্রোশি হলো, মাঝে একটি চেইন।
একটি চেইন করে সেম গ্যাপের ভিতরে দেখুন আমি আবার দুটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন এখানে দুটি ডাবল ক্রোশি একটি চেইন, তারপর আবার দুটি ডাবল ক্রোশি করলাম। আবার হুকের পিছনে একটি প্যাচ দিয়ে 1 2 3 4 নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার প্রথমে দুটি ডাবল ক্রোশি, একটি গ্যাপের ভিতরেই একটি চেইন, সেম গ্যাপের ভিতরেই দুটি ডাবল ক্রোশি। তাহলে দেখুন একটি ডিজাইন তৈরি হলো। সেম এভাবে আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে 1 2 3 4 নাম্বার ডাবল ক্রোশির ভিতরে দুটি ডাবল ক্রোশি, আবার একটি চেইন, সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিব। শেষের কিছু অংশ বাদ রাখবো আপনাদের দেখানোর জন্য। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম, শেষের কিছু অংশ বাদ রেখে। এবারে দেখুন আমি এখানে ডিজাইনটি তৈরি করে নিলাম, দুটি ডাবল ক্রোশি একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি। এখানে দেখুন হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে 1 2 3 4 নাম্বার ডাবল ক্রোশির উপরে দেখুন একটি ডাবল ক্রোশি করব। এপাশে যেভাবে বাটন প্লেট তৈরি করেছিলাম, প্রথমে কাজটি যেভাবে শুরু করতে হবে শেষেও সেম একই কাজ করতে হবে। দেখুন এখানে 5টি ডাবল ক্রোশি করেছি, এপাশেও 5টি হোক কি 6টি হোক কোনো সমস্যা হবে না। এখানে এবার এপাশে বাটন প্লেট তৈরি করে নিচ্ছি, 3 4 5 6। দেখুন এপাশে 7টি ডাবল ক্রোশি হলো। এবারে আবার 3টি চেইন করব, 3টি চেইন করে কাজটি ঘুরিয়ে নেব। 7টি ডাবল ক্রোশির উপরে আমি 7টি ডাবল ক্রোশি করব। দেখুন 7টি ডাবল ক্রোশির উপরে 7টি ডাবল ক্রোশি করতে হবে। 3 4 5 6 7। দেখুন 7টি। এখানে এর আগের রাউন্ডে যে কাজটি করছি এখানে সেম একই কাজ হবে। এখানে একটি চেইন করে নিলাম, একটি চেইন করে সরাসরি এই যে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে দুটি ডাবল ক্রোশি প্রথমে, একটি চেন সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি।
হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশির মাঝে একটি ফাঁকা স্পেস, একটি চেনের সরাসরি এখানে প্রথমে দুটি ডাবল ক্রোশি করব, একটি চেন সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি, আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সেম একই কাজ এখানে করব, দুটি ডাবল ক্রোশি, একটি চেন, দুটি ডাবল ক্রোশি। সম্পূর্ণ রাউন্ড সেম নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি, শেষে কিছু অংশ বাদ রেখেছি। দেখুন শুরুর দিকে আমি একটি চেইন করেছিলাম, এখানেও একটি চেইন করে এই যে 5টি ডাবল ক্রোশি আছে, 5টি ডাবল ক্রোশির উপরে 5টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4। দেখুন এখানে কিন্তু কোনো ফাঁকা ই নাই, লোপ নাই। এখানে যে ফাঁকা স্পেসটি এর ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন, তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। 2 নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তাহলে দুটি ডাবল ক্রোশি হলো। পরের ডাবল ক্রোশির উপরে আবার একটি, তিনটি, পরের ডাবল ক্রোশির উপরে একটি, চারটি, 5 নম্বর ডাবল ক্রোশির উপরে একটি, তাহলে এখানে 5টি ডাবল ক্রোশি হলো। ভালোভাবে একটু লক্ষ্য করুন, এখানে এই রাউন্ডের কাজটি একটু চেঞ্জ হবে। এর আগের দুটি রাউন্ড আমি এদিকে চেন নিইনি। দেখুন এখানে একটি চেন, চেন করে এই যে ডিজাইনের ভিতরে যে ফাঁকা স্পেস আছে একটি চেনের, এখানে দুটি ডাবল ক্রোশি করব। আগের মতোই একটি চেন, দুটি ডাবল ক্রোশি। এখানে লক্ষ্য করুন, দেখুন এর আগের দুটি রাউন্ডে আমি এখানে কোনো চেন নেইনি। এই রাউন্ডে একটি চেন নিয়ে এই যে ডিজাইনের ভিতরে একটি চেনের যে ফাঁকা স্পেস, এখানে দুটি ডাবল ক্রোশি, একটি চেন, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। আবার এই এখানে ডিজাইনের ভিতরে কাজ করার জন্য আবার একটি চেন নিতে হবে। চেন নিয়ে দুটি ডাবল ক্রোশি, একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি। সম্পূর্ণ রাউন্ড আমি সেম নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখেছি। এখানে শুরুতে আমি একটি চেইন করে এখানে যে ডিজাইনটা করেছিলাম ওপাশে সেম একই এপাশেও হবে, একটি চেইন করে এখানে যে 7টি ডাবল ক্রোশি আছে, 7টি ডাবল ক্রোশির উপর আমি 7টি ডাবল ক্রোশি করব। দেখুন 7টি ডাবল ক্রোশি করে নিলাম। এবার এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে কাজটি এভাবে করে ঘুরিয়ে নেব। 2 নম্বর যে ডাবল ক্রোশি আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। মোট কথা 7টি ডাবল ক্রোশির উপর আমি 7টি ডাবল ক্রোশি করব। 6, 7টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে একটি চেইন করব। এখানে প্রতিটি রাউন্ডে একটি করে চেইন করতে হবে। একটি চেইন করে এই যে ডিজাইনটি আছে, ডিজাইনের ভিতরে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, সেম গ্যাপের ভিতরেই দুটি ডাবল ক্রোশি।
এই প্যাটার্নের কাজ একটু চেঞ্জ হবে। দেখুন, এর আগের রাউন্ডে আমি একটি চেইন করে করেছিলাম, এই রাউন্ডে আমি দুটি চেইন নেব। দুটি চেইন করে এই যে চারটি ডাবল ক্রোশের মাঝে একটি চেনের ফাঁকা স্পেস আছে, এখানে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি। এখানে ডিজাইনটি সম্পূর্ণ রাউন্ডেই সেম একই হবে। আবার দুটি চেইন, দুটি চেইন করে এই যে একটি চেনের ফাঁকা স্পেসের ভিতরে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি, আবার দুটি চেইন করে ডিজাইনের ভিতরে পার হয়ে যাব। এই যে এখানে এসে আবার দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। দেখুন, সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে একটি হুকের ভিতর প্যাচ দিয়ে এভাবে করে কাজটি ঘুরিয়ে নেব। দেখুন, 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি, মোট কথা এখানে 5টি ডাবল ক্রোশির উপরে আমি 5টি ডাবল ক্রোশি করব। এবারে দেখুন, একটি চেইন বরাবরই এখানে বাটন প্লেটের এখানে একটি করে চেইন করব এবং এই যে ডিজাইনের ভিতরে একটি চেনের ফাঁকা স্পেস, এখানে দুটি ডাবল ক্রোশি, একটি চেন, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। এর আগের রাউন্ডে আমি এখানে দুইটি চেইন করে করেছি, এই রাউন্ডে একটু চেঞ্জ হবে, তিনটি চেইন, তিনটি চেইন করে সরাসরি এই যে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে আমি একই কাজ করব, দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুইটি ডাবল ক্রোশি, আবার তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করে সেম এখানে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি। সম্পূর্ণ রাউন্ড আমি সেম নিয়মে কমপ্লিট করে ফিরে আসব এবং শেষে এখানে একটি চেইন করে এখানে বাটন প্লেটটি তৈরি করে নেব। দেখুন, সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি এবং শেষের এখানে তিনটি চেইন করে আমি বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এবারে দেখুন, এই রাউন্ডের কাজ সম্পূর্ণটাই কিন্তু চেঞ্জ।
একটি চেইন করব। একটি চেইন করে হুকের ভিতরে আমি দুটি প্যাচ দেব। এই যে ডিজাইনের ভিতরে একটি চেনের ফাঁকা স্পেস আছে, এখানে আমি ট্রিপল ক্রোশি করব। দেখুন প্রথমে দুটি লুপের ভিতর দিয়ে হুক বের করে নিলাম, আবার দুটির ভিতর দিয়ে হুক বের করে নেব। শেষে দুটি লুপ ছিল, দুটির ভিতর দিয়ে একসঙ্গে বের করে নিলাম। একটি ট্রিপল ক্রোশি হলো, আবার দুটি হুকের ভিতর প্যাচ দেবো। মোট এখানে আমি 6টি ট্রিপল ক্রোশি করব। দেখুন দুইটি হুকের ভিতর প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতর দিয়ে আমি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। দুটি দুটি লুপের ভিতর দিয়ে আমি হুক বের করে নেব। তাহলে দেখুন তিনবার করে ট্রিপল বের করার কারণে এটি ট্রিপল ক্রোশি। আবার দুটি প্যাচ দেব। দেখুন দুটি ট্রিপল ক্রোশি করলাম। এবার 3 নাম্বার ট্রিপল ক্রোশি, এখানে একটু পরিবর্তন আছে, দেখুন দেখিয়ে দিচ্ছি। 3 নাম্বার ট্রিপল ক্রোশির উপরে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে তিনটি চেইনের নিচে যে দুটি লুপ আছে, এর ভিতর দিয়ে আমি একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেবো। মোট কথা এখানে আমি একটি পিকক ডিজাইন তৈরি করলাম। আবার দুটি হুকের ভিতর প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরেই আবার একটি ট্রিপল ক্রোশি করব। দেখুন দুটি দুটি করে লুপ বের করে নিচ্ছি, ট্রিপল ক্রোশি, এটি 4 নাম্বার ট্রিপল ক্রোশি। আবার তিনটি চেইন করে তিনটি চেনের নিচে যে দুটি লুপ আছে, এই দুটি লুপের ভিতর দিয়ে একসঙ্গে ক্লোজ করে দেবো। মোট কথা এখানে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তাহলে দেখুন এখানে আমার 4টি ট্রিপল ক্রোশি হলো। 4টি ট্রিপল ক্রোশি, প্রথম দুইটি ট্রিপল ক্রোশি, তারপরে দুইটি 3 নাম্বার এবং 4 নাম্বার ট্রিপল ক্রোশির উপরে আমি দুটি পিকক ডিজাইন তৈরি করলাম। এবারে আবার দুইটি ট্রিপল ক্রোশি করব, যে দুটির উপরে পিকক ডিজাইন হবে না। দেখুন একটি ট্রিপল ক্রোশি করলাম, আবার আরেকটি ট্রিপল ক্রোশি করব। তাহলে প্রথমে দুটি ট্রিপল ক্রোশি, দেখুন প্রথমে দুটি ট্রিপল ক্রোশি, তারপরে দুটি ট্রিপল ক্রোশি, মাঝে 3 নাম্বার এবং 4 নাম্বার উপরে দুটি পিকক ডিজাইন তৈরি করছি, শেষে আবার দুটি ট্রিপল ক্রোশি। এবারে আমি কোনো চেইন নেব না, সরাসরি হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশি, মাঝে একটি চেইনের গ্যাপ আছে, দেখুন এই যে ফাঁকা স্পেসটা আছে তিনটে চেনের, এখানে কিন্তু আমি কোনো কাজ করব না, সরাসরি এই যে ডিজাইনের ভিতরে কাজ করব। যার আগে হুকের ভিতরে দুটি প্যাচ দিয়ে নিতে হবে, কারণ এখানে আমি ট্রিপল ক্রোশি করব। দেখুন দুটি দুটি করে লুপসের ভিতর দিয়ে আমি হুক বের করে নিচ্ছি। আবার ট্রিপল ক্রোশি দুটি, দুই, দুটি ট্রিপল ক্রোশি করলাম। এবারে 3 নাম্বার ট্রিপল ক্রোশি করব। 3 নাম্বার ট্রিপল ক্রোশির উপরে কিন্তু একটি পিকক ডিজাইন তৈরি হবে। দেখুন তিনটে চেইন করব, তিনটে চেইন করে তিনটে চেইনের নিচে দেখুন এরকম দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। 4 নাম্বার ট্রিপল ক্রোশি করব, এখানেও সেম একই কাজ করব, ট্রিপল ক্রোশির উপরে একটি পিকক ডিজাইন তৈরি করব। তিনটি চেইন করে দুটি লুপের ভিতর দিয়ে একটি লুপ এনে একটি ত্রিপল কুশি করে দিলাম। প্রথমে যেভাবে আমি দুটি ত্রিপল কুশি করেছি সেম একই কাজ করব, এখানেও শেষে দুটি ট্রিপল কুশি করব। দুটি দুটি করে লুপসের ভিতর দিয়ে হুক বের করে নিলাম, আবার শেষে 6 নাম্বার ট্রিপল কুশি। দেখুন এরকম ডিজাইনটি হবে। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। হুকের ভিতরে দুটি প্যাচ দিয়ে এই যে ডিজাইনের ভিতরে একটি চেনের যে ফাঁকা স্পেসটি আছে এখানে আবার 6টি ত্রিপল কুশি করব। 3 নাম্বার এবং 4 নাম্বার ত্রিপল কুশির উপরে দুটি পিকক ডিজাইন তৈরি হবে। দেখুন 2, এবারে 3 নাম্বার ত্রিপল কুশি করব। 3 নাম্বার ত্রিপল কুশির উপরে সেম একই কাজ করব, একটি পিকক ডিজাইন করব। তিনটি চেন করে এখানে যে দুটি লুপস আছে লুপসের ভিতর দিয়ে একটি হুক বের করে লুপ সিঙ্গেল কুশি করে দেব। আবার দুটি প্যাচ দিয়ে হুকের ভিতরে দুটি দুটি লুপস বের করব, একটি পিকক ডিজাইন করব। দেখুন দুটি পিকক ডিজাইন হলো, তাহলে মোট আমার এখানে 4টি ত্রিপল কুশি হলো। এবারে 5 নাম্বার ত্রিপল কুশি, আবার দুটি প্যাচ দিয়ে 6 নাম্বার ত্রিপল কুশি। দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসবো। এখানে কিন্তু আমি একটি চেন করেই এখানে পরের ডিজাইনের উপর পার হয়ে আসছি, সেম কাজ করব। এখানেও এই ডিজাইনের ভিতরে ত্রিপল কুশি করে এখানে একটি চেন করে আমি এখানে 5টি ডাবল কুশি করে নেব।
দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে একটি চেন করে সুতোটি কেটে নিতে হবে। সবসময়ের জন্য মনে রাখবেন, সুতো কাটার আগে একটি চেন করে সুতোটি কাটতে হবে, তা নাহলে কিন্তু সুতোগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতোটি আমি কেটে নিলাম। এবারে ভিতরের এপাশ থেকে এভাবে করে সুতো নিয়ে সুতোটি আটকে দিতে হবে এবং কাজের ভিতর দিয়ে দিয়ে এনে সুতোটি হাইড করে দিতে হবে। দেখুন এভাবে করে সম্পূর্ণ সুতোটি আমি হাইড করে দিব। বাকি যে সুতোটুকু আছে এটুকু আমি কেটে নেব এবং এপাশে যে সুতোটি আছে সেমভাবেই আমি কাজের ভিতর দিয়ে হাইড করে দেব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।